রাজমহল রিসোর্ট পিকনিক, সুইমিং, সাঁতার, বিয়ে পার্টি ও মধুমতি মডেল টাউনের বুকিং চলছে। এই বুকিংয়ের ভিতরে আছে রাস্তার পাশে পার্কিংয়ের সুব্যবস্থা, অনেক সুন্দর দেখার মতো বাড়ি। এখানে আপনি চাইলেও এক রাত থাকার জন্য রুম পাবেন। গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে এখানে, গাড়ি আপনার নিরাপদে থাকবে। সুন্দর বাগান আছে, বিশাল বড় নারকেল গাছ, এখানে ডাব পাবেন, সুব্যবস্থা আছে। কয়েকজন বসে আড্ডা মারবেন আপনার বারিন্দার ছাদে বা ও দেখেছেন কত সুন্দর সুইমিং পুল ব্যবস্থা আছে, এখানে গোসল করবেন এবং কি অনেক সুন্দর পরিবেশ দেখার মতো। আশা করি সকলে আসবেন, ফ্যামিলি নিয়ে ঘুরে যাবেন বিকালবেলা। রেস্টুরেন্ট এখানে চাইনিজ থেকে থাই সব পাবেন, আসবেন সকলে, সবাইকে দাওয়াত দেওয়া হলো। আর এই ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে হাফ ডিসকাউন্ট দেওয়া হবে, ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট। চালু চলে আসবেন আর লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা লাইক শেয়ার কমেন্ট দিবেন তাদেরকে সু সুবিধা দেওয়া হবে এবং ডিসকাউন্ট দেওয়া হবে। আর যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।